এই জন্য আমার যুবক বাইরে ঈদের দিন আসতেছে, আসতেছে কিনা কন? আসতেছে। গরু কিনবেন ভালো কথা, মোটা তাজা দেখা কিনবেন, মানুষকে খুশি করার জন্য কিনবেন না, একজনকে খুশি করবেন, জবান খুলে বলুন তিনি কে। আর ঈদগার ময়দান থেকে আসার পরে সুন্দর করে পশুটা জবাই করবে। খবরদার খবরদার, এই কোরবানির ভিতরে কোনো সুদখোরকে রাখা যাবে না। বলুন ঠিক কিনা? মনে থাকবে? এই নীল, এই নীল, এই নীল, কি আপনার সমস্যাটা কি? তাহির কি প্রতিদিন এসে বসে থাকবে নাকি? এখানে এতগুলো গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনি পৃষ্ঠ পৃষ্ঠ প্রদর্শন করে কোথায় মোবাইল বন্ধ করেন, বাড়ির থেকে ফোন দিলে কোন আমি আইতাছি পরে আইতাছি, দিছি আসি আর দশ পনেরো মিনিট। মারহাবা জোরে গন, একটু জিকির হইব না ইনশাল্লাহ। এখন বলুন তো, ইতিহাসটা যে বললাম কেমন লাগছে আপনার কাছে? এখন তিনি যে গলায় ছুরি চালাইছে, এটা কি তিনি দুনিয়ার কোনো সম্পদ পাওয়ার জন্য, কাকে খুশি করার জন্য? তো আমরা ওই দিন যদি আল্লাহ না করুক, যদি ইব্রাহিমের দ্বারা যদি ইসমাইল কুরবানি হইতো, তাহলে আখাউড়ার বাজার কি বাজার কইটা রে? গরুর বাজার। গরুর বাজারও গরুর বাজার উঠল, এটা হইলো মানুষের বাজার। কিসের বাজার? বাপে ফুলার গলার মধ্যে রশি লইয়া লইয়া যাই লইলে বেশ লইলে গলা চলা ছড়ি চালায়া এটা জবা করে লইলে কি যে একটা অবস্থা হইলে হইলে কুরবানি আইবার আগে বলা লইলে আমি রাজি হই, দেখবে রাত্রেবেলা কই যেটা বাইকে গেছে। আহা, কি খেদমত, কি কি যে আল্লাহর হেকমত, কিভাবে প্রেমটা দিয়া কিভাবে ভুবনটা আল্লাহ সাজাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। তাইলে কুরবানির গোশত বাজান কয় ভাগ হইব? তাইলে সবটি এক লাখ খাইেন, ঠিক না? না, ইচ্ছা করলে আপনি যে এক লাখ খান কুরবানি হয়ে যাবে। যদি কেউ কুরবানি গোশত দান না করেও যদি খায়ালা কুরবানি হয়ে যাইব, অসুবিধা হইতো না, কিন্তু বিধান তো লঙ্ঘন হবে, ঠিক কি না? আপনি খাবেন গয়ে ছেলে, গরিবের বাড়ির, আপনার পাশের বাড়ির যারা কুরবানি করে নাই, তার নাকের মধ্যে আপনার বাড়ির গোশতের রান্নার গ্রান ঢুকার আগে তার বাড়িতে আপনি গোশতটা পাঠাইয়া দেন। আপনার তো মেয়ের ভাই কিছু কিছু লোক আছে, ঈদের দিন আইলে দেখবেন সাদা পাঞ্জাবিটা পরবো আমার মতন লাগাইয়া, এটা খুলবো, একটা একটা সেন্টু গেঞ্জি পরবো, ফইরা সাদা একটা লুঙ্গি তল ফেটটার মধ্যে এমনি নিয়ে বানবো, বান্ধা গামছাটা বান্ধা হে আড্ডি উড্ডি কোবাইয়া একটু পরে একটা হিলাল লইয়া রাস্তা দিয়ে এমনি আড়ে আটটা যে কুরবানি দিছে না হের সামনে গিয়া ক তারা খাইছ না না খাইলে।
তোরা না খায় বইলা লাইছি গামলার ঘরের গামলা, পেটটার ঘরের পেটটা, তুই যে কুরবানি দিছে না এর সামনে যায় ইলাল করে না, হায় আর হায় বইলা লাইছি, এ বলে খায়া বইলা লাইছে, মা তার নষ্ট হয়ে যায়। এই জন্য দেখবেন ঘরের মধ্যে কিতা করে আড্ডি একটা আর গোড়ার ওই যে চাপাতি দিয়া যেখানে আড্ডিটা কোবা না, কিছু গোড়া গাড়া পরে না, ইডি মিললে এমনি বাস করে তেরে হে গুস্ত নাই কিচ্ছু নাই, ইডি দিয়া দিয়ে এমনি ইটা মারে, এই তোমার দিছি একবার আবার আসি করে লাগে। হ্যাঁ আরে বেটা দেশ নাই, এত ফেট আছে তুমি খাইবই তো, দেয়ালা যতক্ষণ আছে দেলাস না, দিয়ে হমন করে লা, কিন্তু আসল গুস্ত নিয়ে তুই রে কোন জায়গা আর কলজা, কলজা না তোর এক কলজার ভিতরে এক কলজা আরেক কলজার ভিতরে। আরে বাপরে কি কি গুল গুল করে বানাও, প্রথমে করে খাওয়ানোর মধ্যে দেখ কলজাটা মানে খাওয়ানোর মধ্যে ওই ইয়াটা দিয়া ওই যে কিতা ক কলজাটা দিয়া ওই হে তুই আলে উল্টা পাল্টা কথা শুনে যায়, মানে কলজা দিয়া হন এই প্রথম যে খাওনটা প্রথম কষায়া গোস্তটা ফালায়া আর ওই যে আপনার কল যে কলিজার মানে গিলা গালা কলজা হয়, গিলা গালা কলজারি একসাথে রাইন দেয়া ফেস ফটেসা দিয়া আবার আমরা সামনে পেঁয়াজ লো, আবার কাঁচামরিচ লো, লেবু লো, লয়া কি সুন্দর করে একটা ওই দেখ তুই জি বালারাস কে লেগে কি তারে বলা না এটা রইস না, বয় থাক, চুপচাপ বয় থাক, এটা সামনে আরো আছে খাওয়ান আছে সামনে। তবে যুবক ভাইরা আবার কথা কিন্তু একটাই, যে যেই নিয়তে কাম করবেন এটাই কিন্তু হইব। কথা কন ঠিক না বেটে? একটাই মাত্র সন্তুষ্টি, তিনি কে? তিনবার ডাক দিয়ে বলো আল্লাহ। আয় হায় হায়, এই যে একটা ডাক দিছেন মনে হচ্ছে যেন কিয়ামতের মতো। না রে, এইভাবে ডাক দিবেন, এইভাবে হাই হাই করবেন, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু যার অন্তর ঠিক থাকবে তার উপরে আরশের ছায়া চলে আসবে। এই ছায়া আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। তুমি জীবন তুমি মরণ। এই হুসাইনিয়া হুসাইনিয়া সুন্নি সংগঠনের সকল সদস্যবৃন্দ, ফুলমান্ডে আসেনি রে? শান্তির করে ফুলমান্ডে আসেনি? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পানের তরি, তুমি ই তুমি নিদানে তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ, বল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই সবাই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন মারহাবা। যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যুবক, আজকে তাহির হুজুরের ওয়াজ একজনকে সন্তুষ্টির জন্য করেছেন, তিনি কে? কুরবানি দিব কার জন্য? গোশত খাবো কার সন্তুষ্টির জন্য? নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্য? যে জবান দিয়ে আল্লাহ বলেছেন সেই জবান দিয়ে আজকে একটা ওয়াদা করতে হবে, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন নেশা করবো না। রাজি আছেন কিনা বলেন? বলবেন বন্ধ। এই তো টুট লড়তাছে না, মাইরে সত্যি মাগরিবের আগে বাবা খাইছ? এ এ তোর টুটলো না, টুটলো টুটলো খাইছ না? বন্ধ। কোন বন্ধ? বাবা ওই হ্যাঁ টুটলো না, মাগরিবের আগে খাই গেছে চকলেট মধ্যে এসব না এটা। বলেন বন্ধ, এমনি না বন্ধ। আমার ফুলাবান্ডি করি, ফুলাবান্ডি ফুলাবান্ডি বুঝলাম। আচ্ছা জামা সব ভোটার রে, সব কাজল বাইরে ভোটার। ইনশাল্লাহ কন্যা কে লাগে? আরে হাত তোলেন ইনশাল্লাহ কন্যা কে লাগে? আলহামদুলিল্লাহ হাত নামান। বলেন বাবা এক বাবা উল্টা পাল্টা কথা। বন্ধ বাবা ফাউডার ধরে কে ভাই, ফাউডার ধরে করি বাজান। বন্ধু আপনার নিব খাওয়াবে, ঠিক আছে, ব্যবসা করবে, ঠিক আছে, রুজি করাইবো, কিন্তু শেষ পর্যন্ত জীবনটা শেষ। মরে গেলে কইব মানুষের দোকানে বয়ে কইবে যে গাঞ্জুটা মরছে, যারা গেলে কইব হরে হেডটা জামু জানা যা হেডটা হ্যাঁ শেষটা শেষটা শেষ করে লেছে। মা কইতেছে আমার জীবনটা শেষ করে লেছে, কি স্বপ্ন দেখলাম পেটের ভিতরে লইয়া, এই ফুলা নেশা ধরে আমার কলজাটা চান কান করে লেছে। এই জন্য বলেন বন্ধ বাবা, এক বাবা বন্ধ বলবা, বন্ধ বাবা ইয়াবা, হ্যাঁ ইয়াবা। এ ছেলে তুমি বন্ধ বলো, বন্ধ বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ ঘুষ ডেন্ডি। ডেন্ডি চিনতেন না, ডেন্ডি হলো টায়ারের মতো করে ফুইরা মুইরা পলিথিনে লইয়া যায় টান, হ্যাঁ বাপ না আমাদের কই দিছে বললাম এই কোন আবার কথা ক, খাইলে খাই না অসুবিধা নাই, খাইয়া কিতে পারবে না, খাইয়া খাইয়া এমনি আটবে, এমনি এমনি আইতে বাদ যাবে, ঘরে যাবো, যাই কেব বোর গে কেব আম্মা টেয়া দো। এর মাথা সমাজের মূল্য, ভালোবাসার মূল্য, ঘরের মূল্য, পরিবারের মূল্য শেষ। কতক্ষণ ঠিক কিনা? এখন বলবেন চলবে নামাজ, চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মা বাবার খেদমত, দরুদ, দরুদ সালাম, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা। এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? শান্তিনগর হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন যে কাজটা আজকে করছে এই গড় সিজনে, এটাকে ভালো করছে এলাকা এলাকা নাকি খারাপ করছে?